রিক্সাওয়ালা ডাক দিয়া বলে, হে দুনিয়ার গরিব, পরকালেরও গরিব, আমাকে তাচ্ছিল্য করে লাভ নাই। আমার রাসূল বলেছেন দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় ভিখারি, সবচেয়ে বড় অভাবী হলো ওই বান্দা যার ভিতরে আল্লাহর দ্বীনের কোনো বুঝ নাই। যান, মাফ করে দিলাম, ভাড়া দেওয়ান লাগতো না, গরিব মানুষ আর কি করবেন। রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে, মাথায় টুপি, পাগড়ি, গায়ে জুব্বা, এমন রিক্সাওয়ালা রংপুরে দু চারজন চোখে পড়ে। হ্যাঁ, ও হাত দিয়া হ্যান্ডেল ধরা থাকে, পা দিয়া প্যাডেল মারে, কিন্তু জবানে আছে না নাই? এলাকার একজন মহাজন উঠছে, বড় প্যাডওয়ালা, যাইতেছে, রিক্সাওয়ালার জবানে জিকির, প্যাডওয়ালার জবান বন্ধ, অন্তরে চিন্তা, কার বাড়ি যাওয়া যায়, কার আইল ঠেলা যায়, আইল বুঝেন, কার আইল ঠেলা যায়, কার 2 টাকা মারা যায়। মানুষ তো একই জায়গায় থাকে, কার অন্তরে কি খেলে এটা উনিই জানেন আর আল্লাহ জানেন। রিক্সার থেকে নেমে ভাড়ার টাকা বের করে আর ডাকে, এ মোল্লা, ছেলে মেয়ে কয়জন? হুজুর দেখলে মোল্লা, মুন্সি, মৌলভী, এই তিনটা শব্দ আসলে সম্মানের শব্দ। কিসের শব্দ? কিন্তু আমাদের দেশে এই তিনটা শব্দ সম্মান কইরা বলে না তিরস্কার কইরা বলে? এই জন্যে আমি বলি হুজুরদেরকে মুন্সি, মৌলভী, মোল্লা এটা বলা যাবে না। তো কি বলবেন ভাই বলেন, না হয় হুজুর বলেন, পছন্দ না হইলে আব্বা ডাকেন, তবুও মোল্লা, মুন্সি, মৌলভী বলা যাবে না। হুজুর তোমার দেশের ভাড়াটিয়া না, বরং হুজুরের কারণে তুমি এই দেশে এখনো আছো। শুধু এই দেশ নয়, এই পৃথিবী এই টুপিওয়ালাদের উসিলায় এখনো বহল তবিয়তে আছে। এই টুপিওয়ালার উসিলায় এখনো আল্লাহ বাতাস দেন। এই টুপিওয়ালার উসিলায় এখনো পূর্ব দিক থেকে সূর্য ওঠে, পশ্চিমে সূর্যাস্ত যায়। এই টুপিওয়ালা না থাকলে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, পূর্ব দিকে যাবে, কোরআনের হরফগুলো উড়ে যাবে, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, গাছগুলো শুকিয়ে যাবে, নদী সাগর শুকিয়ে যাবে, বাতাস বন্ধ হয়ে যাবে, কিয়ামত ঘটে যাবে। আর তুমি মনে করতেছো এই হুজুররা তোমার দয়ায় চলে? হ্যাঁ, রিক্সাওয়ালা বিনয়ী কণ্ঠে বললেন, মহাজন, আমার দুইটা ছেলে কি করে? আমার বড় ছেলেটা রাহিলিয়া মাদ্রাসায় হেফজ শেষ কইরা এবার শোনায়, ছোট ছেলেটারও 20 পারা শেষ, আমার জন্য দোয়া করবেন, আমি গরিব মানুষ, রিক্সা চালাইয়া অনেক বড় স্বপ্ন নিয়ে আমার দুইটা ছেলেকে মাদ্রাসার মধ্যে পড়াইয়া হাফেজ বানাইতেছি, দোয়া করবেন হেফজ শেষ করার পর আমি জামাতখানায় পড়াইয়া মাওলানা বানামু। মহাজনে মাথায় হাত দিছে, হায় হায় হায়, তিন হাত জিব্বা বাইর করে দিছে, করছোটা কি? নিজেও চালাও রিক্সা, জীবনে শান্তি তো পাইলি না রে ভাই, পোলা দুইটারও দিলি মাদ্রাসায়, ওই জায়গায় দিলে কি হয়? না আছে চাকরি, না আছে সম্মান, পরের বাড়ি খাওয়া লাগে। এই রংপুরে কি এই কথাটা বলে মানুষ যে হুজুররা পরের বাড়ি খায়, মাগনা খায়? জোরে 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 আছে বলে। আচ্ছা, হুজুররা পরের বাড়ি খাইলে আপনার সমস্যা কি? হ্যাঁ, আচ্ছা, হুজুররা যে পরের বাড়ি খায়, জোর করে খায়? কথা বলে না। বরং এলাকার একজন ভদ্র মানুষ ফজরের আগে আগে গিয়েই দরজায় নক করছে ইমাম সাহেবের, হুজুর ওঠেন, ফজর ওয়াক্ত হয়ে গেছে। হুজুর বলেন, আমি সজাগ আছি, কিন্তু এত আগে কে ডাক দিলেন? দরজা খুলে দেখে এরে কোনো সময় মসজিদে তেমন একটা দেখা যায় না। শুক্রবার জুমার মসজিদে আসে, তাও শেষ দিকে বহে, টুপি মাথায় থাকে না, আয় শেষ দিকে, এরপর একবার হুজুরের দিকে চায় আর একবার ঘড়ির দিকে চায়, হুজুরে তাড়াতাড়ি দাঁড়ায় না কা। কে এমন মুসল্লি নাই? 2 মিনিট দেরি হইলে এলাকা ফায়ার বানায় হেলায়, মনে হয় যেন সে জান্নাত থেকে নাজিল হইছে মাত্র। তার খুব ব্যস্ততা, আর তার ব্যস্ততার অনেক দাম, এজন্য হুজুরকে একেবারে সুতোয় সুতোয় কাটায় কাটায় ওই টাইমেই জুমায় দাঁড়াতে হবে। আর বলে এত বয়ানের দরকার কি, তোর মতো নাফরমানরে ঠিক রাখতে, ঠিক করতে বয়ান বেশি বেশি দরকার। কয় ভাই আপনি কোত্থেকে? কয় হুজুর কি পাপ করলাম, কোনো পাপ তো জীবনে খুঁজি না, কিন্তু এত বিপদ কেয়া? কি দেয় না, কথা কয় না, কি দেখে না? গত কয়েকদিন আগে সিরাজগঞ্জে, না জানি টাঙ্গাইলের এদিকে এক মন্ত্রী ছিল, ফেসিবাদের মন্ত্রী। যেই মন্ত্রী হজ নিয়া বিরূপ মন্তব্য করেছিল এবং সে এখনো সেই মন্তব্য থেকে তওবা করে নাই, অতএব সে মুরতাদ অবস্থায় আছে।
এই মুরতাদ লতিফ সিদ্দিকী কয়দিন আগে সে একটা ওয়াজের চেয়ারে বসা বলতেছে, আপনারা যখন দোয়া করেন আল্লাহর কাছে, তওবা করেন, মাফ চান, আমি তখন আমিন বলি না, কারণ আমার কোনো অন্যায় নাই, আমার ঈমান ঠিক আছে। ওরে বাটপা, কলবটা কেমনে তার মোহর পড়ে ধ্বংস হয়ে গেছে। আফসোস। কয় আমি কি পাপ করছি জীবনে দেখি না তো হুজুর, কিন্তু বিপদ ছাড়ে না কা। কয় গতকাল ফজর পড়ছেন? কয় না, গত জুমা নামনের পিছে পড়ে গেলাম। পাপ চোখে দেখে না, এমন মানুষ আছে না নাই? দেখবেন সুন্নত মানে না, ঠিকভাবে নামাজও পড়ে না, এরপরে কয় আমার জীবনে কোনো পাপ নাই। এ নিজের সিদ্ধান্ত নিজে দিয়া লাইছে, ইবলিস তাকে গ্রাস করে ফেলছে, এজন্য বলে আমার জীবনে কোনো পাপ নাই। রিক্সাওয়ালার মনে খুব কষ্ট, চাইলাম দোয়া, বলল কি? কিছুক্ষণ চুপ থেকে বললেন, মহাজন আপনার ছেলে মেয়ে কয়জন? বুকটা ফুলাইয়া কয়, আমার 5টা ছেলে। কি করে? একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন বিজনেসম্যান, একজন পাইলট, আর একজন রাজনীতি করে। বলে রাজনীতি করলে লাভ কি? বলে তোমার মতো রিক্সাওয়ালা বোঝার ক্ষমতা নাই। রাজনীতি করতেছি, চেয়ারম্যানের লাইন সোজা করতেছি, যেহেতু রাইতের ভোট দিয়েই হওয়া যায়। একবার যদি চেয়ারম্যান হতে পারে, পরবর্তী টার্মে লবিং করে, গ্রুপিং করে টাকা পয়সা দিয়া এমপি বানাবার চেষ্টা করব। একবার যদি এমপি হয়ে যায়, এরপরে পরবর্তী টার্মে যত টাকা লাগে, এখানে তো টাকার খেলা, টাকা দিয়া মন্ত্রিত্ব নেওয়ার চেষ্টা করব। কয় তাতে লাভ কি? বলে উপরে যত যাওয়া যায় চুরি তত ভালো করা যায়। রিক্সাওয়ালা বিনয় মানুষ ডাক দেয়া বলে, মহাজন আপনার 5টা ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, পাইলট, রাজনীতিবিদ, আপনি তো 5টা ছেলেকে এস্টাবলিশ করে ফেলেছেন, কিন্তু আমি জানতে চাই আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা পড়াবার মতো যোগ্যতা আপনার একটা ছেলেরও আছেনি?
এবার মাথা নিচু হয়ে গেছে। রিক্সাওয়ালা ডাক দিয়া বলে, হে দুনিয়ার গরিব, পরকালেরও গরিব, আমাকে তাচ্ছিল্য করে লাভ নাই। আমার রাসূল বলেছেন, দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় ভিখারি, সবচেয়ে বড় অভাবী হলো ওই বান্দা যার ভিতরে আল্লাহর দ্বীনের কোনো বুঝ নাই। যান, মাফ করে দিলাম, ভাড়া দেওয়ান লাগতো না। গরিব মানুষ আর কি করবেন।